সুকান্ত মজুমদারের কনভয়ে হামলার অভিযোগ বুধবার নদিয়ায় একের পর এক কর্মসূচি ছিল তার সেসব শেষ করে ফেরার সময় ঘটে এই হামলার ঘটনা অভিযোগ দুষ্কৃতীরা ইট পাথর ছড়ে কনভয়ের দিকে ভাঙচুর করা হয় একাধিক গাড়িতে ঘটনায় আহত হয়েছেন দুই বিজেপি নেতা সুকান্ত মজুমদার অভিযোগ তুলেছেন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই এই হামলার নেপথ্যে বিজেপি কড়া প্রশাসনিক ব্যবস্থার দাবি জানিয়েছে দিনভর সুকান্তর কর্মসূচি ছিল নদিয়ার তাহেরপুর নবদ্বীপ ও আশপাশে প্রথমে তাহেরপুরে এক কর্মসূচি শেষ করে তিনি যোগ দেন পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের প্রতিবাদে থানা ঘেরাও কর্মসূচিতে এরপর নবদ্বীপে যান তিনি যেখানে চলছিল রাস উৎসব ভিড় উপচে পড়েছে চারদিকে সেখানে নবদ্বীপের সরকার পাড়ায় বিজেপির আয়োজনে যাত্রী নিবাস নামে একটি কর্মসূচিতে অংশ নেন মন্ত্রী সেখান থেকে ফেরার সময় ঘটে হামলা কনভয়ের গাড়িগুলি যখন কাছে ঘুরছিল ওই দিক থেকে ইট বৃষ্টি শুরু হয় বলে অভিযোগ চোখে পড়ে দুষ্কৃতীদের হাতে লাঠিও ছিল গাড়ি থেকে নেমে এসে প্রকাশ করেন সুকান্ত মজুমদার তিনি বলেন দুই কর্মীর মাথা ফাটিয়ে দিয়েছে আমি পুলিশ প্রশাসনকে জানিয়ে দিতে চাই যদি কড়া ব্যবস্থা না নেওয়া হয় আমরা রক্তের হিসেব বুঝে নেব অভিযুক্তদের গ্রেপ্তার না করা হলে আম আই ব্যবস্থা নেব বিজেপি সেই ক্ষমতা রাখে উল্লেখ্য কয়েকদিন আগেই উত্তরবঙ্গে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ ও সাংসদ খগেন মুর্মুর ওপরও হামলার অভিযোগ ওঠে খগেন মুর্মু গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন কয়েকদিন তারপরেই ফের কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের ওপরই হামলার ঘটনা বিজেপি নেতা সজল ঘোষ এই ঘটনার তীব্র নিন্দা করে বলেন এটা এখন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে আইনের শাসন নেই নেতাদের এই অবস্থা হলে সাধারণ কর্মীর কি হবে কেন্দ্রীয় সরকার এবার কঠোর ব্যবস্থা নেওয়া উচিত এরা থামবে না এদের থামাতেই হবে আজকে আমাদের নবদ্বীপে দুটো মূলত কার্যক্রম ছিল একটা আমাদের থানা ঘেরাও কারণ সেখানে পুলিশ যেভাবে হিন্দুদের উপরে বিসর্জনের জগদ্ধাত্রী মায়ের বিসর্জনের দিন যেভাবে আক্রমণ করেছে তার তার প্রতিবাদে মহিলাদের যে অশ্রাব্য গালিগালাজ করেছে থানার আইসি তার ট্রান্সফারের দাবিতে তার বিরুদ্ধে শাস্তির দাবিতে আজকে আমাদের আন্দোলন ছিল থানা ঘেরাও এবং তার সাথে যাতে রাস উৎসব চলছে এখন নবদীতে সেই রাস রাস উৎসবে আমাদের বেশ কয়েকটি পুজো মণ্ডপে থেকে আমন্ত্রণ ছিল সেখানে গেছিলাম আমরা বড় মার ওখানে গেছিলাম শ্যামামা বড় শ্যামা বড় শ্যামায়ের ওখানে গেছিলাম এবং তারপরে কিছু বুক আমাদের বুক স্টল আছে সেই বুক স্টলের উদ্বোধন বা ফিতে কাটার জন্য আমি এসেছিলাম যখন আপনার আমরা বড় শ্যামা মায়ের ওখান থেকে বেরিয়ে আমাদের সরকার পাড়া না সরকার পাড়া বুক স্টলের দিকে যাচ্ছিলাম সেই সময় আমরা জানতে পারি যে আমাদের কনভয়ে দুটো গাড়ি বা তিনটে গাড়ি তারা পিছিয়ে পড়েছিল অন্য রাস্তায় ঢুকে গেছিল এবং যখন তারা জানতে পারে যে ভুল রাস্তায় ঢুকে গেছে তারা গাড়ি ঘোরানোর জন্য ওখানে বাস স্ট্যান্ড ছিল সেই বাস স্ট্যান্ডে ঢুকে গাড়ি ঘোড়াচ্ছিল কেন তারা গাড়ি ঘোরাবে এই অজুহাতে তাদের গাড়ি ভাঙচুর করা হয় আমাদের জেলার এই দক্ষিণ জেলা দক্ষিণ জেলার যিনি জিএস শ্যামাপদ বিশ্বাস তাকে মারধর করা হয় আমাদের ড্রাইভারদেরকে মারধর করা হয় নবদ্বীপ জেলার নবদ্বীপ টাউনের প্রাক্তন সভাপতি নন্দী তাকে মারধর করা হয় যুব মোর্চার একটি ছেলের তার মাথা ফাটিয়ে দেয় এবং আমাদের উত্তর নদীয়ার জেলা সভাপতির গাড়ি তিনি সৌভাগ্য বসন্ত আমার গাড়িতে ছিলেন গাড়িতে উপস্থিত ছিলেন কিন্তু ওনার গাড়ির পুরো উইন্ডস্ক্রিনটা স্ক্রিনটা ভেঙে চুরমার করে ড্রাইভারকে মেরেছে এই ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি এখানে গণতন্ত্র নেই শান্তি শৃঙ্খলা বলে কিচ্ছু নেই বলে কিচ্ছু নেই এই ধরনের পরিস্থিতি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তৈরি করার চেষ্টা করা হয়েছে শোনা যাচ্ছে সাহেব বলে নাকি কোনো একজন তৃণমূল নেতা আছে যে বাসলায় সামলায় মানে খায় খায় করে তার নেতৃত্বে এই ঘটনাটা হয়েছে আমরা পুলিশকে বলেছি আইসি আমাদেরকে কথা দিয়েছে যে ভরসা রাখো তিনি আমাদের জেলা সভাপতি কথা দিয়েছেন উনি নাকি ব্যবস্থা করেন উনি ব্যবস্থা করলেন করলেন না হলে আমরা ব্যবস্থা করবো চিন্তার কিচ্ছু নেই আমরা ঠিক ব্যবস্থা করে দেবো লাঠি দিয়ে ঢিল মেরেছে আমার যে ট্রাফিক মানে যারা আমার কর্ম হয় আগে সামনে যারা পাইলট চালাচ্ছিল তাদের মধ্যে থেকে একজন পুলিশকে মাথায় মেরেছে সে এসে আমার কাছে ওজু মানে অভিযোগ করছে স্যার আমাকে মালবে পশ্চিমবঙ্গ পুলিশের যদি এই অবস্থা হয় এই পুলিশদের কি হবে কিচ্ছু হবে না পুলিশকে দলদাসে পরিণত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার আমরা উত্তরবঙ্গে দেখেছি খগের মর্মু তার আবার এখানে এই ধরনের জিনিসগুলোর উপর আবার আঘাত কেন এরম বারংবার আঘাত আনছে আঘাত এই জন্যই হচ্ছে মানুষ কখন আঘাত করে যখন আপনার সিকিউর অবস্থা অর্থাৎ আপনি হাজার হাজার টাকা কামাচ্ছেন কোটি কোটি টাকা কামাচ্ছেন বালি সিমেন্ট ইট গরু বাইস পাথর কিছুই তো বাকি সেখান থেকে যখন আমরা সেই মৌরসী তখন খতম হয়ে যায় যখন শেষ হয়ে যায় মৌরুী পাঠটা তখন আপনি অন্যকে মার মারতে যাবেন কারণ আমরা রোজগার বন্ধ হয়ে যাচ্ছে এই মৌরসি পাটটা আগামী দিনে তৃণমূল কংগ্রেসের ছাব্বিশের ভোটে শেষ হতে চলেছে অলরেডি দেখতেই পাচ্ছেন সব লাভালাভি শুরু করে দিয়েছে যেরকম রাক্ষসদের প্রাণ ঘোমরাই থাকে সেরকম ঘোমরাই হাত পড়লে যেমন রাক্ষস ছটপট করে আমরা ছোটবেলায় গল্প শুনতাম সেরকম তৃণমূল কংগ্রেস এখন কেমন যেন ছটপট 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 সুকন্ধুদা ঘোষণা করেছিলেন যে বিজেপি কর্মীদের বা নেতৃত্বদের বেঁধে রাখতে পারবে এরকম মাদুর করার এই ঘটনায় কি ঘটিয়ে দেখুন হতে পারে ওনার ওনার যে ইন্ধন দেখুন এদের পাঁচ পয়সারও সমর্থন এরা পুলিশের বলে বলিয়ান হয়ে এসব করে পুলিশ যদি বলে দেয় যে হ্যাঁ ওরা আপনাদেরকে মেরেছে আপনারা আপনাদের হিসেব বুঝে আমরা কারো বিরুদ্ধে মামলা করবো না কী বলবো নদিয়া বিজেপি সেই ক্ষমতা আছে যে আমরা হিসেব বুঝে নিতে পারি এবং কড়াই ঘণ্টায় সুদ সহ পুঁজি নিতে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি আমরা মারামারির দিকে যাই না আমরা করিও না আমরা কিন্তু তার মানে এই নয় যে বারবার এটা চলবে আর আমরা চুপ করে বসে থাকি আমরা প্রত্যেকটা হিসেব আমাদের দুজন হসপিটালাইজ হয়েছে আমার কাছে যা খবর শ্যামাবত গেছে তার কানের এখানে মেরে পুরোটা ফাটিয়ে দিয়েছে রক্ত বেরোচ্ছে আমাদের আকাশের মাথা ফাটিয়ে দিয়েছে প্রত্যেকটা রক্তবিন্দুর হিসাবে কাউকে ছাড়া হবে লিখিত অভিযোগ আমাদের থানার তরফ থেকে থানায় গিয়েছে আমাদের পার্টির কর্মীরা তারা লিখিত অভিযোগ করছে যাদের যারা হতো তারা তো নিজেরা করতে পারছেন না সুস্থ হয়ে তারা করবেন অথবা তাদের হয়ে এখন আমাদের করবে না পুলিশ এই এই পুলিশ যদি ব্যবস্থা না নেয় আমরা কর্মসূচি নেব আবার থানা ঘেরো আমরা গণতান্ত্রিক পদ দিয়ে চিন্তা নেই তবে এইভাবে যদি বারবার আমাদের কর্মীদের উপর আমাদের নেতৃত্বদের উপর আমলা হয় তাহলে এরপরে ঝান্ডার সাথে ঝান্ডাও রাখতে হবে নিজের সুরক্ষা জন্য আর কি করা যাবে যখন পুলিশই সুরক্ষা দিতে পারছে না নিজেই অসুরক্ষিত তখন কি নিজেদের ব্যবস্থা নিজেদেরকেই করতে হবে সুকান্ত মজুমদার যে আক্রান্ত হচ্ছে তার কনভয় আক্রান্ত হচ্ছে সেখানে দাঁড়িয়ে সাধারণ কর্মীদের কি অবস্থা বলে আপনাদের মনে হয় সাধারণ কর্মীরা জানে তার জবাব কীভাবে দিতে হয় আমাদের কর্মীরা তৈরি আছে সমস্যা আছে পুলিশ পুলিশকে নিউট্রাল করে দিন

ভাংচুর করা হয় একাধিক গাড়িতে ঘটনায় আহত হয়েছেন দুই বিজেপি নেতা সুকান্ত মজুমদার অভিযোগ তুলেছেন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই এই হামলার নেপথ্যে বিজেপি কড়া প্রশাসনিক ব্যবস্থার দাবি জানিয়েছে দিনভর সুকান্তর কর্মসূচি ছিল নদিয়ার তাহেরপুর নবদ্বীপ ও আশপাশে প্রথমে তাহেরপুরে এক কর্মসূচি শেষ করে তিনি যোগ দেন পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের প্রতিবাদে থানা ঘেরাও কর্মসূচিতে এরপর নবদ্বীপে যান তিনি যেখানে চলছিল রাস উৎসব ভিড় উপচে পড়েছে চারদিকে সেখানে নবদ্বীপের সরকার পাড়ায় বিজেপির আয়োজনে যাত্রী নিবাস নামে একটি কর্মসূচিতে অংশ নেন মন্ত্রী সেখান থেকে ফেরার সময় ঘটে হামলা কনভয়ের গাড়িগুলি যখন বাস স্ট্যান্ডের কাছে ঘুরছিল ঠিক তখনই ওই দিক থেকে ইট বৃষ্টি শুরু হয় বলে অভিযোগ চোখে পড়ে দুষ্কৃতীদের হাতে লাঠিও ছিল গাড়ি থেকে নেমে এসে ক্ষোভ প্রকাশ করেন সুকান্ত মজুমদার তিনি বলেন দুই কর্মীর মাথা ফাটিয়ে দিয়েছে আমি পুলিশ প্রশাসনকে জানিয়ে দিতে চাই যদি কড়া ব্যবস্থা না নেওয়া হয় আমরা রক্তের হিসেব বুঝে নেব অভিযুক্তদের গ্রেপ্তার না করা হলে আম ব্যবস্থা নেব বিজেপি সেই ক্ষমতা রাখে উল্লেখ্য কয়েকদিন আগেই উত্তরবঙ্গে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ ও সাংসদ খগেন মুর্মুর ওপরও হামলার অভিযোগ ওঠে খগেন মুর্মু গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন কয়েকদিন তারপরেই ফের কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের ওপরই হামলার ঘটনা বিজেপি নেতা সজল ঘোষ এই ঘটনার তীব্র নিন্দা করে বলেন এটা এখন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে আইনের শাসন নেই নেতাদের এই অবস্থা হলে সাধারণ কর্মীর কি হবে কেন্দ্রীয় সরকার এবার কঠোর ব্যবস্থা নেওয়া উচিত এরা থামবে না এদের থামাতেই হবে আজকে আমাদের নবদ্বীপে দুটো মূলত কার্যক্রম ছিল একটা আমাদের কোতোয়ালি থানা ঘেরাও কারণ সেখানে পুলিশ যেভাবে হিন্দুদের উপরে বিসর্জনের জগদ্ধাত্রী মায়ের বিসর্জনের দিন যেভাবে আক্রমণ করেছে তার তার প্রতিবাদে মহিলাদের যে অশ্রাব্য গাড়ি গালাজ করেছে থানার আইসি তার ট্রান্সফারের দাবিতে তার বিরুদ্ধে শাস্তির দাবিতে আজকে আমাদের আন্দোলন ছিল থানা জেলা এবং তার সাথে যাতে রাস উৎসব চলছে এখন নবদ্বীপে সেই রাস রাস উৎসবে আমাদের বেশ কয়েকটি পুজো মণ্ডপে থেকে আমন্ত্রণ ছিল সেখানে গেছিলাম আমরা বড়মার মার ওখানে গেছিলাম শ্যামা বড় শ্যামা বড় বড় সাবা মায়ের ওখানে গেছিলাম এবং তারপরে কিছু আমাদের বুক স্টল আছে সেই বুক স্টলের উদ্বোধন সরকার পাড়া না সরকার বুক স্টলের দিকে যাচ্ছিলাম সেই সময় আমরা জানতে পারি যে আমাদের কনভয়ে দুটো গাড়ি বা তিনটে গাড়ি তারা পিছিয়ে পড়েছিল অন্য রাস্তায় ঢুকে গেছিল এবং যখন তারা জানতে পারে যে ভুল রাস্তায় ঢুকে গেছে তারা গাড়ি ঘোরানোর জন্য ওখানে বাস স্ট্যান্ড ছিল সেই বাস স্ট্যান্ডে ঢুকে গাড়ি ঘোরাচ্ছে কেন তারা গাড়ি ঘোরাবে এই অজুহাতে তাদের গাড়ি ভাঙচুর করা হয় আমাদের জেলার এই দক্ষিণ জেলা দক্ষিণ জেলার যিনি জিএস শ্যামাপদ বিশ্বাস তাকে মারধর করা হয় আমাদের ড্রাইভারদেরকে মারধর করা হয় নবদ্বীপ জেলার নবদ্বীপ টাউনের প্রাক্তন সভাপতি সশোধর নন্দী তাকে মারধর করা হয় যুব মোর্চার একটি ছেলের আকাশ তার মাথা ফাটিয়ে দেওয়া এবং আমাদের উত্তর নদীয়ার জেলা সভাপতির গাড়ি তিনি সৌভাগ্য বসন্ত আমার গাড়িতে ছিলেন গাড়িতে উপস্থিত ছিলেন কিন্তু ওনার গাড়ির পুরো উইন্ড স্ক্রিনটা ভেঙে চুরমার করে ড্রাইভারকে মেরেছে এই ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি যেখানে গণতন্ত্র নেই শান্তি শৃঙ্খলা বলে কিছু নেই অ্যাডমিনিস্ট্রেশন বলে কিচ্ছু এই ধরনের পরিস্থিতি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তৈরি করার চেষ্টা করা হয়েছে শোনা যাচ্ছে সাহেব বলে নাকি কোনো একজন তৃণমূল নেতা আছে যে বাস স্ট্যান্ডটা

সে এসে আমার কাছে অজুয়া মানে অভিযোগ করছে স্যার আমাকে মাল পশ্চিমবঙ্গ পুলিশের যদি এই অবস্থা হয় এই পুলিশ দিয়ে কি হবে কিচ্ছু হবে না পুলিশকে দলদাসে পরিণত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার আমরা উত্তরবঙ্গে দেখেছি খগের মর্মু তার আবার এখানে এই ধরনের উপর আবার আঘাত কেন এরম বারংবার আঘাত আনছে আঘাত এই জন্যই হচ্ছে মানুষ কখন আঘাত করে যখন আপনার সিকিউর অবস্থা অর্থাৎ আপনি হাজার হাজার টাকা কামাচ্ছেন কোটি কোটি টাকা কামাচ্ছেন বালি সিমেন্ট ইট গরু বা পাথর কিছুই তো বাকি নেই সেখান থেকে যখন আমরা সেই মৌরসি পাঠটা যখন খতম হয়ে যায় যখন শেষ হয়ে যায় মৌরসি পাটটা তখন আপনি অন্যকে মারতে যাবেন কারণ আমরা রোজগার বন্ধ হয়ে যাচ্ছে এই মৌরসি পাটটা আগামী দিনে তৃণমূল কংগ্রেসের ছাব্বিশের ভোটে শেষ হতে হবে অলরেডি দেখতেই পাচ্ছি সব লাভালাভি শুরু করে দিয়েছে যেরকম রাক্ষসদের প্রাণ ঘোমরাই থাকে সেরকম ঘোমরাই হাত পড়লে যেমন রাক্ষস ছটপট করে আমরা ছোটবেলায় গল্প শুনতাম সেরকম তৃণমূল কংগ্রেস এখন কেমন যেন ছটপট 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 করেছে

নদিয়া বিজেপি সেই ক্ষমতা আছে যে আমরা হিসাব বুঝে নিতে পারি এবং কড়াই ঘন্টায় সুদ সহ বুঝে নিতে পারি আমরা গণতন্ত্রে বিশ্বাস করি আমরা মারামারির দিকে যাই না আমরা করিও না আমরা কিন্তু তার মানে এই নয় যে বারবার এটা চলবে আর আমরা চুপ করে বসে থাকি আমরা প্রত্যেকটা আমাদের দুজন হসপিটালাইজ হয়েছে আমার কাছে যা খবর শ্যামাবদ্ধতা গেছে তার কানের এখানে মেরে পুরোটা ফাটিয়ে দিয়েছে রক্ত বেরোচ্ছে আমাদের আকাশের মাথা ফাটিয়ে দিয়েছে

তাহলে এরপরে ঝান্ডার সাথে ঝান্ডাও রাখতে হবে নিজেই সুরক্ষার জন্য কি করা যাবে যখন পুলিশই সুরক্ষা দিতে পারছে না নিজেই অসুরক্ষিত করছে তখন আমাদেরকেই নিজেদের ব্যবস্থা নিজেদেরকেই করতে হবে সুকান্ত মজুমদার যে আক্রান্ত হচ্ছে তার কনভয় আক্রান্ত হচ্ছে সেখানে দাঁড়িয়ে সাধারণ কর্মীদের কি অবস্থা বলে আপনাদের মনে হয় সাধারণ কর্মীরা জানে তার জবাব কীভাবে দিতে হয় আমাদের কর্মীরা তৈরি আছে সমস্যা আছে পুলিশ পুলিশকে নিউট্রাল করে দিন আমাদের কর্মীরা হিসাব বুঝে নেবে কোন তৃণমূল নেতার কত বুকের পাঠা আছে আমাদের জানা আছে প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন চিন্তা নেই আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় কেক পেস্ট্রি মুস ব্রাউনি মাফিনস হ্যান্ডমেড চকোলেট পিৎজা পাফ ইডলি ঢোকলা সফট ড্রিঙ্কস এছাড়াও পাবেন বেলুন রিবন টফি ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে আমাদের ঠিকানা কেকারস পিডব্লিউডি মৌর ইসলামপুর উত্তর দিনাজপুর ফোন নম্বর